বিজয় দিবস ঘিরে রাজনীতির মাঠে ঝড় তুলতে প্রস্তুত আওয়ামী লীগ সৈয়দ নেতৃত্বে রাজপথে নামার ঘোষণা এসেছে তিনি স্পষ্ট বলেছেন আওয়ামী লীগ আমার রক্তে কেউ এটি মুছে ফেলতে পারবে না আমি বঙ্গবন্ধু শুনি হাসিনাকে ফেরাতে দিল্লিতে নীল নকশা পা দিচ্ছে কেউ কেউ শেখ হাসিনা কি আবারও রাজনীতিতে সক্রিয় হতে শুরু করেছেন কারণ শুধু বাংলাদেশ নয় বিদেশে অভিভিন্ন স্থানে প্রকাশ্যে এই বক্তৃতা দিতে দেখা যাচ্ছে তাকে আবারও জনসম্মুখে বক্তব্য দিচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই পরিস্থিতিতে বাংলাদেশ কি করবে এবং দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর জন্য কি এটি নতুন কোন চ্যালেঞ্জ তৈরি করবে গত কয়েকদিনে ভারতের যে কর্মকাণ্ড সেগুলোর বিরুদ্ধে জাতীয় ঐক্যমত্য সৃষ্টি মাধ্যমে যে নানান ধরনের বৈভাগ হলো বরং তার মধ্য দিয়ে আমরা দেখলাম জাতীয় ঐক্যমত্য সৃষ্টির বদলে জাতীয় বিভেদ সৃষ্টি করা হয়েছে অলরেডি শুরু হয়ে গেছে মতভেদ আর অভিমানের ফাটল ধরছে ছাত্র সংগঠনগুলোর ঐক্য প্রধান উপদেষ্টার বৈঠকে ডাক না পাওয়ার পর বিভেদ এখন প্রকাশে আসসালামু আলাইকুম দর্শক আজকে ভিডিওতে আপনাকে স্বাগত প্রিয় বর্তমানে বাংলাদেশের অবস্থা এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি সেই ভিডিওগুলো দেখলে আপনারা নিতিমতো অবাক হয়ে যাবেন প্রিয় তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা যুদ্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে খুব ভালো কথা একদিন কি করছিল ভারত নজরদারির জন্য লাগিয়েছিল তার মধ্যে কিন্তু কোন বিস্ফোরক ব্যবহার করা হয়নি এবার হেরন দিয়ে সেগুলোকে মোকাবিলা করার জন্য হেরনকে অ্যাক্টিভ করা হচ্ছে এবং যত কালকে বিকেলের পর থেকে সেনাবাহিনী যত আছে তাদেরকে সবাইকে অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে অ্যাক্টিভ করার অর্থ সেনাবাহিনীর হাতে যে গোলা বারুদ কামান টামান রয়েছে তারা কিন্তু সবাই অ্যাক্টিভ হয়ে গেল বিমান বাহিনী অ্যাক্টিভ তো রয়েছেই কাল আমি বিমান বাহিনী অ্যাক্টিভ রয়েছে যে কোনো সময় বিমান বাহিনী তার কাজকর্ম শুরু করে দেবে পরিস্থিতি যেদিকে যাচ্ছে একটা উত্তপ্ত অবস্থা কিন্তু তৈরি করলো এবার বাংলাদেশ আগে থেকেই করছিল কিন্তু এবার সেটা সামরিক দিক দিয়ে এটা তৎপরতা বাংলাদেশ শুরু করে দিল যেটা ভারতের পায়ে পা লাগিয়ে ঝগড়া করার মতো অবস্থা এই বাড়িতে খবরটা আরো ডেভেলপ করবেন আরো কোথায় কি হবে না হবে আজকে দিনে সেটা বলতে পারা যাচ্ছে না যেরাম যেরাম খবর হবে আমি আপনাদের কাছে সেরকম ভাবেই ভিডিও নিয়ে আসবো হয়তো দুটো হতে পারে হয়তো তিনটে হতে পারে কারণ এই খবর কিন্তু এখন ডেভেলপ করবে ইন্ডিয়ান ডিফেন্স কিন্তু চুপ করে বসে থাকবে না আর গোয়েন্দা আদান প্রদানের যে কথাটা এখানে উঠেছে সেটা হচ্ছে এখন কেজিবি ইসরায়েলের মোসাদ সিআইএ যে এখনো পর্যন্ত তুলসী চার্জ নেয়নি নেয়নি এখনো কিন্তু সিআইএ থেকে তিনি ক্ষমতা কিছুটা হাতে নিয়ে নিয়েছেন সিআইএ এবং আমাদের র এই চারটে এজেন্সি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে চারটে এজেন্সি মিলে খবর আদান প্রদান করছে এবং বাংলাদেশের ভেতরে কি তথ্য আছে না আছে সমস্ত কিন্তু আদান প্রদান হচ্ছে এই সমস্ত গোয়েন্দা এজেন্সিগুলোর মধ্যে দিয়ে ফলে ভারত যে সুবিধাজনক জায়গায় রয়েছে সেখানে কিন্তু বাংলাদেশ নেই এটা বাংলাদেশ বুঝতে পারছে না তো যাই হোক এখন যে অস্ত্র শস্ত্রগুলো ভারতবর্ষে এখন রেডি করছে রেডি করছে কি রেডি করাই আছে সবসময় ভারতবর্ষ সবসময় ডিফেন্স ফোর্স সবসময় অ্যাক্টিভই থাকে তাকে একেবারে অ্যালার্ট করে রেখে দেওয়া হয়েছে এবার যদি কিছু হয় সঙ্গে সঙ্গে তোমরা ব্যবস্থা নাও নির্দেশের অপেক্ষা আমি যেটা কালকে বলেছিলাম এখন নির্দেশের অপেক্ষা আগে বিনামিশ ছিল ব্যাপারটা এবার আমিষের পর্যায়ে চলে গেলো এই আমিষের পর্যায়ে এবার কোথায় গিয়ে থামে সেটা কিন্তু ভবিষ্যৎ বলবে শুধু এইটুকু জেনে রাখুন ইন্ডিয়া ইন অ্যাক্টিভ মর্ড যে কোনো সময় যা কিছু হতে পারে আবারও জনসম্মুখে বক্তব্য দিচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত সপ্তাহে যুক্তরাষ্ট্র নিউ ইয়র্কে আওয়ামী লীগ আয়োজিত একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দেন তিনি আগামী আটই ডিসেম্বর লন্ডনে আরেকটি অনুষ্ঠানে টেলিফোনে অংশগ্রহণ করবেন বলেও জানা গেছে আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী বিবিসি বাংলাকে বিষয়টি নিশ্চিত করেছেন এর আগে ইউরোপের দুটি দেশে শেখ হাসিনার একইভাবে বক্তব্য দেওয়ার কথাও জানান তিনি পাঁচই আগস্ট ক্ষমতার পরিবর্তনের পর থেকে বিভিন্ন সময়ে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বেশ কিছু ফোন আলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তবে এগুলোর সত্যতা স্বাধীনভাবে যাচাই করতে পারেনি বিবিসি ফাঁস হওয়া কল রেকর্ড বাদ দিলে এবারই প্রথম জনসম্মুখে তার বক্তব্য দেওয়ার কথা শোনা যাচ্ছে বাংলাদেশ ও ভারতের বর্তমান টানাপোড়েনের সম্পর্কের মধ্যেই শেখ হাসিনার সরাসরি বক্তব্য দেওয়ার বিষয়টিকে অনেকেই তার রাজনীতিতে সক্রিয় হবার ইঙ্গিত হিসেবে দেখছেন যদিও খালিদ মাহমুদ চৌধুরী বলছেন আওয়ামী লীগ বরাবরই রাজনীতিতে আছে নতুন করে তার ফিরে আসার কিছু নেই এগুলো আওয়ামী লীগ জন্মের পর থেকে এগুলোকে মোকাবেলা করতেছে দেশটা দুর্বৃত্ত

এগুলি হচ্ছে সব ফাঁকা আওয়াজ শেখ হাসিনা বা তার দলের লোকেরা যে কে কি করছে না করছে এই পুরো জিনিসটা কিন্তু একটা গেমের একটা পার্ট এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ মনে করেন এগুলোর মাধ্যমে শেখ হাসিনা রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করছেন শেখ হাসিনা যেখানে যায় বলছেন সেটা বাংলাদেশের রাজনীতির জন্য বিদ্বেষমূলক কথাবার্তাই বলছেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে কথা বলছেন এবং উস্কানিমূলক কথা বলছেন এবং এর মাধ্যমে সে রাজনীতিতে বাইরে থেকে টিকে থাকার চেষ্টা করছেন এসব কিছুই বাংলাদেশের জনগণের স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা সার্বমত্বের প্রতি হমকীস্বরূপ বাংলাদেশের স্থিতিশীলতার প্রতি উস্কানিমূলক রাখছেন এটাকে আমরা রাজনীতি বলতে পারি না একইসঙ্গে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রকাশে আদালতের নিষেধাজ্ঞাকে সঠিক এবং সমর্থনযোগ্য হিসেবে বর্ণনা করেন মিস্টার আহমেদ আর গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়দ সাকির মতে জুলাই হত্যাকাণ্ডের পর শেখ হাসিনা রাজনীতি করার নৈতিক জায়গা নেই এইরকম হত্যাকাণ্ড চালিয়ে দেশ থেকে পালিয়ে গিয়ে তারা রাজনৈতিক কাজ করার অধিকার শেখ হাসিনা যেন ভারতে বসে রাজনৈতিক বক্তব্য না দেন সে বিষয়ে দায়িত্ব নেওয়ার কিছুদিন পরই ভারতীয় হাইকমিশনারের সঙ্গে কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন শুরুতে ভারতে বসে মিস হাসিনাকে সরাসরি কোনো বক্তব্য দিতে দেখা না গেলেও পরবর্তী সময়ে দুটি লিখিত বিবৃতি দেন তিনি আর সবশেষ নিউ ইয়র্কের অনুষ্ঠানে বক্তব্য দিলেন এ সরকারের অবস্থান জানতে তৌহিদ হোসেন সহ একাধিক দায়িত্বপ্রাপ্তর সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের পক্ষ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি বিদেশে বসে কিছু কিছু লোক নিরাপদ আশ্রয় থেকে ফেসবুকে এই সমস্ত প্রচারণা চালাচ্ছে পুরোটাই তো ভারতের ভারতের তৈরি করা একটা পাণ্ডুলিপি বলেন বা চিত্রনাট্য বলেন উনি উনি তারই একটা পার্ট ভারতের কনসার্নটা হচ্ছে মিলিটারি এবং মিলিটারি এন্ড ইকোনমিক যে সিকিউরিটি এবং সুবিধাগুলো ভারতকে শেখ হাসিনা এতদিন দিয়ে আসছিলেন তার ক্ষমতায় থাকার মূল্য হিসাবে তো সেটা তো পরিবর্তন সেই পরিস্থিতি তো পরিবর্তন হয়ে গেছে সুতরাং ভারত মানে মরণ কাপন আরেকটা দিবে যে একটা একটা রাজ্য হারানোর যে শোক প্রশ্ন হচ্ছে এই পরিস্থিতিতে বাংলাদেশ কি করবে এবং দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর জন্য কি নতুন কোন চ্যালেঞ্জ তৈরি করবে গত তিপ্পান্ন বছর যাবৎ যে দৃশ্য আমরা দেখে এসেছি গেল ষোলো বছর যে দৃশ্যের বারবার পুনরাবৃত্তি ঘটেছে সে একই দৃশ্য আজও ঘটছে হয়তো এই দেশের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেন দেশের মানুষকে আসলে সীমান্তের ওই পারে গুলি করে প্রতিদিন বিএসএফ কে মারতে দেন আর আপনারা এগুলো নিয়ে রাজনৈতিক এবং নাটকীয় বক্তব্য দিবেন কোন সেই সরকার ভারতকে লাগাম পড়াবে বিএসএফ কে লাগামের মধ্যে আনবে সীমান্তে হত্যা আরো এক ন্যাজনক দৃশ্য দেখলাম এখানে ঘটনাগুলোর মধ্যে কমন কিছু ক্যারেক্টার আছে ওপার বাংলার কিছু গরিব আর এপার বাংলার কিছু গরিব তারা মিলা আপনার সামান্য পয়সার লোভে দুই একটা গরু অথবা কিছু ব্ল্যাক মাল চোরা কারবারি করে সেই মানুষগুলোকে বিভিন্ন সময় জীবন হারাতে হয় দারিদ্রতার কাছে নিষ্পেষিত হয়ে ভারতের ওপারে গিয়া আপনার বিএসএফ এর গুলিতে কেমন ঘটনা ঘটেছে আসিফ নজরুল বরাবরই সোচ্চার ছিলেন এইসবের বিরুদ্ধে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এখন আপনি নিজেই তো ক্ষমতা যান ভারতের কাছে ছড়ে যান গিয়ে বলেন যে তোমার রাষ্ট্রে একটা বুলেট বুলেটজন আমার বাংলাদেশের মানুষের উপর না চলে আমরা কার্যকর ভূমিকা দেখছি আসিফ নজুল স্যার ডক্টর মোহাম্মদ ইউনুসুর কার্যকর ভূমিকা দেখছি না ভারতের এই সীমান্ত বা বর্ডার কিলিং ইস্যুতে দর্শক আরও এক চাঞ্চল্যকর অবস্থান তথ্য আমি কতগুলো দিব বরাবরই বলি যে বাংলাদেশের মানুষ ভারতের প্রতি যেই সব কারণে খুব বেশি মেন্টালিটিতে আপসেট মেন্টালিটি ক্রিয়েট করে সেটা হচ্ছে এই সীমান্ত হত্যা ভারতের সাথে বাংলাদেশের এই উত্তেজনাকর মুহূর্তে আপনারা যারা গরিব মানুষ আছেন দেশেই চুরি চামারি করেন ডাকাতি করেন চিন্তাই করেন প্রাণে মরবেন না ওই একটা গরু আনতে ভারত যায় না ভাই মাইরা ফেলবে এখন পরিকল্পনা করিয়া আবারও বলি যারা বাংলাদেশে আছেন সীমান্ত এলাকার মানুষ একটা গরু কয়েকটা শাড়ি কয়েক বস্তা চিনির জন্য ওই পার যায় না এই পারে দেশের মন্ত্রী এমপি উপদেষ্টাদের বাড়িতে প্রয়োজনীয় চুরি ডাকাতি করেন কারণ কেউ কেউই তো আপনাদের নিরাপত্তা দিতে পারছে না মানে জীবনের ইনকামের নিরাপত্তা ক্ষোভ থেকে আসে এই ধরনের কথা পঞ্চগড় সীমান্তে মমিনপাড়া পঞ্চগড়ের মমিনপাড়া সীমান্তে আনোয়ার হোসেন নামে এক বাংলাদেশিকে গুলি করে হত্যা করে তার লাশ টাড়িয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী আর কাহিনী কি সাজেছে দেখেন বরাবর আমাদের দেশে আগে ওই যে আপনার ক্রস ফায়ার দিত না তারপর একটা নাটক জিত না ওইরকমই আজকে ভোরে তেতুলিয়া উপজেলার হারি ভাষা ইউনিয়নের মমিনপাড়া এবং ভারতের সিংপাড়া সীমান্ত এলাকায় এই ঘটনাটি ঘটেছে আমাদের বর্ডার গার্ড বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শেখ মোদ্রু বদ্রুদা তিনি নিশ্চিত করছেন যে আহ আনোয়ারের বাড়ি হচ্ছে পঞ্চগড়ের তেতুলিয়ার দেবনগর ইউনিয়নের দেবনগর এলাকায় আর মানে যিনি নিহত হয়েছেন আমাদের বিজিবি বলছে শুক্রবার রাতে কয়েকজন বাংলাদেশি সহ মানে আজকে ভোরবেলায় আর কি কয়েকজন বাংলাদেশি সহ ভারতে গরু আনতে যান আনোয়ার হোসেন পরে ভোরের দিকে গরু নিয়ে ফেরার পথে ভারতীয় সীমান্তের ভেতরে বিএসএফ নাইনটি থ্রি ব্যাটালিয়ানের চানাকিয়া ক্যাম্পের সদস্যরা তাদেরকে ধাওয়া করে এখন বিএসএফ কি বলছে এই বাংলাদেশিরা তাদের উপর বটি এবং বাঁশের লাঠি দিয়ে হামলা চালাতে আসলে আত্মরক্ষার্থে তারা গুলি ছুড়েছে এ সময় ঘটনাস্থলেই আনোয়ার নিহত হয়েছে পরে তার মরদেহ বিএসএফ সদস্যরা নিয়ে গেছে চোরাচালানের গরুও নিয়ে গেছে গুলির শব্দে চোরাকার বাড়িদের প্রতিহত করার জন্য আট রাউন্ড ফাঁকা গুলি ফায়ার করেছেন ঘাগরা বিজিবি ক্যাম্পের সদস্যরা পতাকা বৈঠকের মাধ্যমে তার দেহ আনা হবে এই মৃত্যুগুলো আসলে আটকানোর বড় কঠিন যতক্ষণ এই জাতিকে ক্ষুধা থেকে দারিদ্রতা থেকে মুক্তি দেওয়া যাচ্ছে দেশের অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর অবস্থায় আছে উপদেষ্টারা ভালো ভালো খাচ্ছেন এটা ভালো শরীর স্বাস্থ্য ভালো থাকা দরকার কিন্তু খাওয়া দাওয়ার পাশাপাশি একটু ভারতকে কন্ট্রোল আনার চেষ্টা করেন খালি তো হাসিনারে বক্তেন গালি লাইতেন এখন আপনারাই তো হাসিনার জায়গাটাতে বসে আছেন আপনারা ক্ষমতায় বসার পরে কয়টা বর্ডার কিলিং নিয়ে আপনারা ইন্টারন্যাশনাল লেভেলে কথা বলেছেন

ওই পারেও আছে এই পারেও আছে আমার খুব গুসা হয় যখন এই নিউজগুলো দেখি যে কোন সরকার এই ইস্যুগুলোতে ভারতকে কেন ভাই কন্ট্রোলে আনতে পারে না কেন ভারত সরকারের মানে এগুলোর ব্যাপারে জবাব দিয়ে তারা ওতে আনতে পারে না মানবাধিকার সংগঠনগুলোকে দিয়া আন্তর্জাতিক অমনে কেন এগুলো কোনো ওই লেভেলে কোনো নিউজ করাইতে পারে না যে দেখো ভারত বাংলাদেশের সীমান্তে কি করছে কেন বাংলাদেশের মানুষ বিএসএফকে বা ভারতের অনেক কিছুতে অপছন্দ করে কারো দেখবেন

কোন ধরনের উদারতার পরিচয় দিতে পারেনি কোনো ধরনের মানসিকতাও তারা আমাদের সামনে তুলে ধরতে পারেনি গত কয়েকদিনে ভারতের যে কর্মকাণ্ড সেগুলোর বিরুদ্ধে জাতীয় ঐকমত্য সৃষ্টির মাধ্যমে যে নানান ধরনের বৈঠক হলো বরং তার মধ্য দিয়ে আমরা দেখলাম জাতীয় ঐকমত্য সৃষ্টির বদলে জাতীয় বিভেদ সৃষ্টি করা হয়েছে অলরেডি শুরু হয়ে গেছে আমরা যদি কয়েকটি বিষয় নিয়ে ছোট ছোটো করে আলোচনা করি স্পষ্ট হয়ে উঠবে প্রথমেই বলি যে ধর্মীয় যে তাদের ডাকা হয়েছে সাম্প্রদায়িক সম্প্রীতি সৃষ্টির জন্য সেখানে অনেকগুলো প্রশ্ন উঠেছে প্রথমত প্রথমত মুসলমানদের নেতৃত্ব দেওয়ার মতন যাদেরকে ডাকা হয়েছে তারা কি দেশের সব মুসলমানকে নেতৃত্ব দেওয়ার মতন সেই যোগ্যতা কিংবা বিতর্কের বাইরে থেকে তারা সেই যোগ্যতা রাখে কিনা আমি সেই বিষয়টি বলতে চাচ্ছি আচ্ছা আমি এটি বাদ দিলাম অন্য সম্প্রদায়ের সঙ্গে অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের সঙ্গেই তো ঐক্য গড়ে তুলতে হবে তাদের প্রতিনিধি হিসেবে কাকে ডাকা হয়েছে রমনা হরিচাঁদ মন্দিরের সহ সম্পাদক অবিনাশ মূত্র আচ্ছা বুদ্ধিষ্ট ফেডারেশনের সাধারণ সম্পাদক ভিক্ষু সুনন্দ প্রিয়কে তারা কি যার যার কমিউনিটিকে নেতৃত্ব দেওয়ার মতো বা রিপ্রেজেন্টেটিভ হওয়ার মতন বিতর্কে বাইরে থেকে কোনো নেতৃত্ব দেওয়ার মতো কোনো যোগ্যতা রাখে নিশ্চয় না বিশেষ করে হিন্দু কমিউনিটি বৌদ্ধ কমিউনিটি খ্রিস্টান কমিউনিটির প্রতিনিধিত্ব যারা করতে পারে তার মধ্যে রয়েছে পূজা উদযাপন পরিষদ হিন্দুদের পক্ষ থেকে অথবা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের ঐক্য পরিষদের কাউকে ডাকা হয়েছে এই বৈঠকে ডাকা হয়নি কেন ডাকা হয়নি তার চেয়ে বড় প্রশ্ন আমি যদি বলি যেই সনাতনী জাগরণ মঞ্চের বিভিন্ন সমাবেশ নিয়ে তুমুল অস্থিরতার সৃষ্টি সেই সনাতনী জাগরণ জোটভুক্ত তো অনেকগুলো সংগঠন রয়েছে অথবা এই যে মঞ্চ সনাতনী জাগরণ মঞ্চ তার তো একটি সেন্ট্রাল বডি আছে তাদের কাউকে ডাকা হয়নি কেন তাদের যে নেতা শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে আটক করা হলো তাদের যে আট দফা দাবি তারা উস্কানি দিচ্ছে এমন অভিযোগে রাষ্ট্রদ্রোহিতা অভিযোগে সব কিছুই ঠিক আছে কিন্তু তাদের কোনো সামনে সারি নেতাকে ডেকে তো বলা যেত ভাই তোমরা কী চাইছো কি তোমাদের দাবি আমরা শুনতে চাই আমরা তোমাদের দাবিগুলো মেটানোর জন্য সমাধান করার জন্য আমরা বসতে চাই বসা হয়েছে বসা হয়নি আচ্ছা এবার আসুন রাজনৈতিক দলের রাজনৈতিক যে দলগুলো বৈঠকগুলোতে অংশ নিয়েছে প্রধানপ্রদেশের সঙ্গে তার মধ্যে কারো রয়েছে বিএনপি রয়েছে বিএনপি সমনা বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি রয়েছে গণ অধিকার পরিষদ ইত্যাদি ইত্যাদি আওয়ামী লীগ স্বৈরাচার ছিল আওয়ামী লীগ গণতন্ত্রকে ধুলার সাথে মিশিয়ে দিয়েছে সব ঠিক আছে আমরা তো জাতীয় বিপদ জাতীয় সংকট মোকাবেলা করবো তাই না আওয়ামী লীগের মতন যারা দেশের প্রায় এক তৃতীয়াংশ কিংবা এক তৃতীয়াংশর বেশি অর্ধেকের কাছাকাছি জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে তাদেরকে বাদ দিয়ে কীভাবে ঐক্য হয় যে প্রশ্নটি আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ক্ষেত্রে তুলি যে মুসলমানদেরকে বাদ দিয়ে কীভাবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য করে আওয়ামী লীগ যেমন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জাতীয় সংকটে কেবলমাত্র তারা তাদের জোটভুক্ত দলগুলোকে নিয়ে সামনে এগিয়ে যেতে চেয়েছে কোনো ধরনের সমাধান আসেনি এখানেও আসবে না কেউ কেউ বলতে পারেন কেন প্রতিত সৌরাচারকে রাখতে হবে ভাই প্রতিত সৌরাচারের যে দল আওয়ামী লীগকে তো এখনও নিষিদ্ধ করা হয়নি অথবা নিষিদ্ধ করার বিপক্ষে অনেক ধরনের মতামত গড়ে উঠেছে জনমত গড়ে উঠেছে তার মানে নিষিদ্ধ করা হচ্ছে না তাহলে কেন ডাকা হবে না যারা মিনিমাম কোনো ধরনের অন্যায়ের সঙ্গে যুক্ত নয় কোনো ধরনের অপকর্মের সঙ্গে যুক্ত নন আমি সেটাও বাদ দিলাম আসুন ছাত্র নেতাদের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন ছাত্র নেতাদের সঙ্গে সেই ছাত্র নেতা বলতে কারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন সেই বৈঠকে কারও উপস্থিত ছিলেন সেখানে বিশজন ছাত্র নেতা ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিলেন কয়েকজন আর ছিলেন তারা নাগরিক কমিটির সদস্য সচিব নাগরিক কমিটির আহ্বায়ক মুখপাত্র ইত্যাদি ইত্যাদি আরও অনেক উপস্থিত ছিলেন মানে মোট বিশজন উপস্থিত ছিলেন এই নাগরিক কমিটিও তো বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের মধ্যে থেকে গড়ে ওঠা আর সব ছাত্র সংগঠন ছাত্র দল ছাত্র ইউনিয়ন ছাত্র মৈত্রী ছাত্র ফেডারেশন তাদেরকে ডাকা হয়নি বিধায় তারা আলাদা বৈঠক করেছে এই সংকট মোকাবেলার জন্য মঙ্গলবার বৈষম্যবিধি ছাত্র আন্দোলন নাগরিক কমিটির ছাত্র নেতাদের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা আর বুধবার ছাত্র দল ছাত্র ফেডারেশন ছাত্র ইউনিয়ন ছাত্র ফ্রন্ট এরকম আঠাশটি ছাত্র সংগঠন মত করেছে তার মানে কি বোঝা যাচ্ছে বিভক্তির রেখা কোথায় গিয়ে স্পষ্ট হচ্ছে আরও বড় বিষয় হচ্ছে জাতীয় ঐক্য সৃষ্টির নামে জাতীয় সরকার গঠনের কথা বলা হচ্ছে মানে এটিও একটি এজেন্ডা যেটি নিয়ে এর আগে আলোচনা করেছি এই যে জাতীয় সরকার গঠনের গুঞ্জন উঠেছে শুধু গুঞ্জন তো দিয়েই রেখেছেন গণ অধিকার পরিষদের আহ্বায়ক বা সভাপতি নুরুল ইসলাম নূর নুরুল হক নূর তিনি বলেছেন দুই বছরের জন্য জাতীয় সরকার গঠন হতে পারে তিনি বলেছেন ছয় মাসের জন্য সব ধরনের সমাবেশ নিষিদ্ধ করা যেতে পারে এই প্রস্তাব প্রধান প্রদেষ্টার কাছে দিয়েছেন মানে কত ভয়ঙ্কর একটি এজেন্ডা বাস্তবায়ন হতে যাচ্ছে বা বাস্তবায়নের পথে আমরা কি কল্পনা করতে পারি জরুরি অবস্থান অবস্থা তারা চাইছে এবং বিএনপি পক্ষ থেকে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে জাতীয় ঐক্যমত্যের সঙ্গে তারা একমত কিন্তু জাতীয় সরকার গঠনের ক্ষেত্রে তারা কোনো অবস্থাতেই একমত পোষণ করছে না তার কারণ এটি করতে গেলে নির্বাচন বিলম্বিত হবে এ কথা আমি আপনাদেরকে জানিয়েছি বা আপনারা শুনেছেন কিন্তু ডক্টর মঈন খান খুব সিগনিফিক্যান্টলি একটা কথা বলেছেন জাতীয় ঐক্যমত্য অবশ্যই দরকার কিন্তু জাতীয় ঐক্যমত্য গঠন করতে গিয়ে প্রিয় দর্শক আমি আশা করছি আপনার আলোচনা আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিজেরা আপনার কোনো মন্তব্য থেকে তাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন